এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের বিস্ময়কর বাংলাদেশ, সতেরো কোটি মানুষের স্বপ্নের শস্যক্ষেত্র। শহীদের রক্ত বিধৌত পবিত্র এই ভূখণ্ডে সোনা ফলান এদেশের সন্তানেরা। কোটি কোটি মানুষের শান্তির নীড় এই ভূমি, যেখানে প্রকৃতির সান্নিধ্যে নতুন প্রজন্মকে গড়ে তোলা হচ্ছে আগামীর জন্য।
জনবান্ধব ভূমি সেবা সকলের দোরগোড়ায় পৌঁছে দেবার লক্ষ্যে সম্পূর্ণ সরকারি অর্থায়নে ভূমি মন্ত্রণালয় বাস্তবায়ন করছে ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্প। এ প্রকল্পের আওতায় একটি সমন্বিত ভূমি ব্যবস্থাপনার জন্য ভূমি সেবার প্রয়োজনীয় সফটওয়্যার তৈরি করা হচ্ছে। এগুলোর মধ্যে পাঁচটি সফটওয়্যারের মান উন্নয়ন বা নতুনভাবে তৈরি করে জনগণের ব্যবহারের জন্য উন্মুক্ত করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। দু হাজার সতেরো সালে সারা দেশে অনলাইনে নামজারি সেবা চালু হলেও বর্তমানে চাহিদার সাথে তাল মিলিয়ে একটি উন্নততর সংস্করণ তৈরি করা হয়েছে। এর মাধ্যমে নামজারি আবেদন পদ্ধতি আরও সহজীকরণ করা হয়েছে, যেখানে বিভিন্ন সিস্টেমের সঙ্গে ডাটা শেয়ারিংয়ের সুযোগ থাকায় নাগরিকের আবেদনের অনেক তথ্য সিস্টেম হতে অটোমেটিকভাবে যাচাই হয়ে যাবে। ফলে একজন নাগরিককে নামজারি আবেদন করার সময় আগের তুলনায় অনেক কম কাগজ দিতে হবে। নামজারি প্রক্রিয়ার মধ্যেই অটো হোল্ডিং ও অটো সংশোধনের প্রভিশন থাকায় নাগরিকের ভোগান্তি আগের তুলনায় অনেক কমবে। একই জমির বারবার মিউটেশন হওয়ারও ঝুঁকি থাকবে না। সময় আবদ্ধ পদ্ধতিতে একজন নাগরিক স্বয়ংক্রিয়ভাবে নম্বরযুক্ত নামজারি খতিয়ানের সাথে হস্তান্তর বৃত্তান্ত নামক নতুন একটি কাগজও পাবেন, যা তার ধারাবাহিকতার প্রমাণ করবে। এছাড়াও চলমান নামজারি প্রক্রিয়ার ধাপ অনুযায়ী আবেদনের সর্বশেষ অবস্থা নাগরিকের তার নিজ পোর্টাল হতে দেখার সুযোগ রাখা হয়েছে। ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেমকে আরও বেশি জনবান্ধব করতে উন্নত সংস্করণে মিউটেশনের সাথে সাথে অটো হোল্ডিং সৃষ্টি ও হোল্ডিং নাম্বার প্রদান, পূর্বের হোল্ডিং হতে জমি কর্তন, রেকর্ডীয় হোল্ডিং হতে হতে বর্তমান হোল্ডিং হোল্ডিং পর্যন্ত ধারাবাহিকতার হোল্ডিং হোল্ডিং সৃজন, নাগরিক প্যানেল প্যানেল হতে এন্ট্রি হোল্ডিং হোল্ডিং খুঁজে বের করার সুবিধা, ভূমি উন্নয়ন কর কর নির্ধারণের ক্যালকুলেটর সংযোজন সহ অন্যান্য সুবিধা সৃষ্টি করা করা হয়েছে।
রেকর্ডিং বর্তমান পর্যন্ত ধারাবাহিকতার হোল্ডিং সৃজন নাগরিক এন্ট্রিকৃত খুঁজে বের করার সুবিধা, ভূমি নির্ধারণের আধুনিক ক্যালকুলেটর সংযোজন অন্যান্য সুবিধা সৃষ্টি হচ্ছে।
মান মান উন্নীত ভূমি রেকর্ড ও ম্যাপ ব্যবস্থাপনা সিস্টেমে ভূমি পর্চা ও ম্যাপ উত্তোলন পদ্ধতি আরও আধুনিক করা হয়েছে, যেখানে নাগরিক প্রয়োজনে একসাথে একের অধিক পর্চা বা ম্যাপ ম্যাপ উত্তোলন প্রদান করতে ও ঘরে বসে হাতে পেতে পারবে পারবে।
একসাথে একের অধিক বা ম্যাপের উত্তোলন প্রদান ও ঘরে বসে হাতে পেতে এছাড়াও খতিয়ানের কোনো ভুল
এছাড়াও খতিয়ানের খতিয়ানের ভুল থাকলে থাকলে নাগরিক এ সিস্টেমের মাধ্যমে উক্ত ভুল সংশোধনের আবেদন দাখিল করতে পারবেন। সেবা প্রদানকারীগণ যেন দ্রুত ভূমি সেবা প্রদান করতে পারেন, এ লক্ষ্যে ভূমি প্রশাসন ব্যবস্থাপনা সিস্টেম নামক একটি প্রশাসনিক সফটওয়্যার উন্নীতকরণ করা হয়েছে। নাগরিক যেন সকল ভূমি সেবা এক ঠিকানায় পেতে পারেন, এ লক্ষ্যে ভূমি সেবার সকল সিস্টেমকে এক সুতোয় গাঁথা হয়েছে, যার নাম land dot gov dot B D. সাধারণ নাগরিক মাত্র একবার নিজ নিজ এনআইডি ও মোবাইল নাম্বার ব্যবহার ব্যবহার করে এ সিস্টেমে রেজিস্ট্রেশন করে একটিমাত্র ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে ভূমি ভূমি ব্যবস্থাপনার সকল সেবা গ্রহণ গ্রহণ করতে পারবেন।
ও মোবাইল ব্যবহার করে ব্যবস্থাপনার সেবা করতে পারবে।
নাগরিকের ভূমি সেবার সকল তথ্য তার নিজস্ব ড্যাশবোর্ডে সংরক্ষিত থাকবে, যা তিনি প্রয়োজনে যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। অটোমেটেড ভূমি সেবার সফটওয়্যার সমূহকে আরও বেশি জনবান্ধব ও ব্যবহার উপযোগী করার জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা সহ অত্যাধুনিক প্রযুক্তির সংযোজন ঘটানো হয়েছে এবং ভূমি তথ্যের এই বিশাল ভাণ্ডার বা ডাটাবেসকে সুরক্ষিত করতে সর্বোচ্চ নিরাপত্তায় বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের জাতীয় ডাটা সেন্টারে সংরক্ষণ করা হয়েছে। ভূমি সেবার বিষয়ে নাগরিককে সার্বক্ষণিক সহায়তার জন্য ভূমি সেবা call centre one six one double two প্রস্তুত রয়েছে। জনসেবায় ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্প ও সার্বিক তত্ত্বাবধানে ভূমি মন্ত্রণালয়।